নমস্কার, Nigam Sudha Sanskrit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি উচ্চমাধ্যমিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে saq suggestion নিয়ে। তো আজকের সেই সংস্কৃত সাহিত্যের ইতিহাসে খুব কম সংখ্যক প্রশ্ন রাখা হয়েছে, যেটা তোমরা সহজে আয়ত্ত করতে পারবে। তোমরা তাড়াতাড়ি স্ক্রিনে একটু দেখে নাও।
দেখো, সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে saq আলোচনা হচ্ছে। তো তোমরা জানো যে সংস্কৃত সাহিত্যের ইতিহাস সাধারণত দুটি ভাগে বিভক্ত। প্রথমটি হলো ধ্রুপদী সাহিত্য, পরেরটি হলো বিজ্ঞান সাহিত্য। তো প্রথমে ধ্রুপদী সাহিত্য থেকে প্রশ্ন আলোচনা করছি। দেখো, প্রথম প্রশ্ন, একটি সংস্কৃত বিয়োগান্ত নাটকের নাম লেখো। উত্তর, একটি সংস্কৃত বিয়োগান্ত নাটক হলো উরুভঙ্গম। দুই, ভাস কয়টি নাটক লিখেছেন? উত্তর, ভাস মোট তেরোটি নাটক লিখেছেন। তিন, ভাস রচিত নাটকগুলির উদ্ধারকর্তা কে? উত্তর, ভাস রচিত নাটকগুলির উদ্ধারকর্তা হলেন পণ্ডিত টি গণপতি শাস্ত্রী। চার, রামায়ণের বিষয়বস্তু অবলম্বনে রচিত ভাসের নাটকগুলি কি কি? উত্তর, রামায়ণের বিষয়বস্তু অবলম্বনে রচিত ভাসের নাটক দুটি হল প্রতিমা ও অভিষেক। পাঁচ, সংস্কৃত সাহিত্যে দৃশ্যকাব্য কী নামে পরিচিত? উত্তর, সংস্কৃত সাহিত্যে দৃশ্যকাব্য নাট্যশাস্ত্র নামে পরিচিত। ছয়, ভাস রচিত শ্রেষ্ঠ নাটকটির নাম লেখো। উত্তর, ভাস রচিত শ্রেষ্ঠ নাটকটি হল স্বপ্নবাসবদত্তম। সাত, প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণম কার লেখা? উত্তর, প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণম মহাকবি ভাসের লেখা। আট, শূদ্রকের লেখা নাটকটির নাম কি? উত্তর, শূদ্রকের লেখা নাটকটির নাম হল মৃচ্ছকটিকম। নয়, মৃচ্ছকটিক শব্দটির অর্থ কী? উত্তর, মৃচ্ছকটিক শব্দটির অর্থ হল মাটির তৈরি ছোট গাড়ি। দশ, মৃচ্ছকটিকম নাটকটি কয়টি অঙ্কে রচিত? উত্তর, মৃচ্ছকটিকম নাটকটি দশটি অঙ্কে রচিত। এগারো, স্ত্রী চরিত্রবিহীন একটি সংস্কৃত নাটকের নাম লেখো। উত্তর, স্ত্রী চরিত্রবিহীন একটি সংস্কৃত নাটক হল মুদ্রা রাক্ষসম। বারো, মুদ্রা রাক্ষসম নাটকটির প্রধান রস কী? উত্তর, মুদ্রা রাক্ষসম নাটকটির প্রধান রস হল বীর রস। কালিদাস রচিত নাটকগুলি কি কি? উত্তর, কালিদাস রচিত নাটকগুলি হল মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম এবং অভিজ্ঞান শকুন্তলম। চোদ্দ, কালিদাস রচিত শ্রেষ্ঠ নাটক কোনটি? উত্তর, কালিদাস রচিত শ্রেষ্ঠ নাটকটি হল অভিজ্ঞান শকুন্তলম।
পনেরো, অভিজ্ঞান শকুন্তলম নাটকের অঙ্ক সংখ্যা কত? উত্তর, অভিজ্ঞান শকুন্তলম নাটকের অঙ্ক সংখ্যা হল সাত। ষোলো, মেঘদূত এর নায়ক কে? উত্তর, মেঘদূতের নায়ক হল যক্ষ। সতেরো, মেঘদূতে যক্ষ কোন পর্বতে বাস করত? উত্তর, মেঘদূতে যক্ষ রামগিরি পর্বতে বাস করত। আঠারো, মেঘদূতম কাব্যের টীকাকারের নাম লেখো। উত্তর, মেঘদূতম কাব্যের টীকাকারের নাম হল মল্লিনাথ সুরী। উনিশ, গীতগোবিন্দম কাব্যটির রচয়িতা কে? উত্তর, গীতগোবিন্দম কাব্যটির রচয়িতা হলেন কবি জয়দেব। কুড়ি, জয়দেব কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, জয়দেব বীরভূমের অজয় নদের তীরে কেন্দুবিল্ল গ্রামে জন্মগ্রহণ করেন। একুশ, মুগ্ধ মধুসূদন কি? উত্তর, মুগ্ধ মধুসূদন হল গীতগোবিন্দম কাব্যের তৃতীয় সর্গের নাম। তারপরে তোমরা দেখো পরের পাঠ, বিজ্ঞান সাহিত্য। দেখো প্রথম প্রশ্ন, আর্যভট্ট নামটি কোন বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট? উত্তর, আর্যভট্ট নামটি জ্যোতির্বিজ্ঞান বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট। দুই নম্বর প্রশ্ন, বরাহমিহির রচিত যে কোনো দুটি গ্রন্থের নাম লেখো। উত্তর, বরাহমিহির রচিত দুটি গ্রন্থ হল বৃহৎ সংহিতা এবং পঞ্চসিদ্ধান্তিকা। তিন, বরাহমিহির রচিত জ্যোতিষশাস্ত্র বিষয়ক গ্রন্থটির নাম কি? উত্তর, বরাহমিহির রচিত জ্যোতিষশাস্ত্র বিষয়ক গ্রন্থটির নাম হল বৃহৎ সংহিতা। চার, বরাহমিহিরের পিতার নাম কি? উত্তর, বরাহমিহিরের পিতার নাম আদিত্য দাস। পাঁচ, জ্যোতিষশাস্ত্রের অপর নাম কি? জ্যোতিষশাস্ত্রের অপর নাম হল ফলিত জ্যোতিষ। ছয়, গণিতশাস্ত্রের প্রধান দুটি শাখা কি কি? উত্তর, গণিতশাস্ত্রের প্রধান দুটি শাখা হল সংখ্যাগণিত এবং আকৃতিগণিত। সাত, বরাহমিহিরের হোরা বা জাতক গ্রন্থটি কী নামে পরিচিত? উত্তর, বরাহমিহিরের হোরা বা জাতক গ্রন্থটি বৃহৎ জাতক নামে পরিচিত।
আট, আয়ুর্বেদ কাকে বলে? উত্তর, যে শাস্ত্র পাঠ করলে আয়ু বা জীবন সম্পর্কে বিভিন্ন তথ্য জানা যায় তাকে আয়ুর্বেদ বলে। নয়, আয়ুর্বেদ শাস্ত্রের প্রতিষ্ঠাতাকে? উত্তর, আয়ুর্বেদ শাস্ত্রের প্রতিষ্ঠাতা হলেন আত্রেয়। দশ, অগ্নিবেশকে? উত্তর, অগ্নিবেশ আয়ুর্বেদ শাস্ত্রের প্রতিষ্ঠাতা আত্রেয় এর শিষ্য ছিলেন অগ্নিবেশ। তিনি চরক সংহিতা গ্রন্থের প্রকৃত প্রতিষ্ঠাতা। এগারো, আয়ুর্বেদের বৃদ্ধত্রয়ী কারা? উত্তর, আয়ুর্বেদ শাস্ত্রে চরক, সুশ্রুত এবং বাগভট্ট বৃদ্ধত্রয়ী নামে পরিচিত। বারো, চরক কোন বিষয়ের পণ্ডিত ছিলেন? উত্তর, চরক আয়ুর্বেদ শাস্ত্রের পণ্ডিত ছিলেন। তেরো, চরক সংহিতা গ্রন্থটির মূল রচয়িতাকে? উত্তর, চরক সংহিতা গ্রন্থটির মূল রচয়িতা হলেন অগ্নিবেশ। চোদ্দ, চরক সংহিতা ছাড়া অপর একটি আয়ুর্বেদ শাস্ত্রের নাম লেখো। উত্তর, চরক সংহিতা ছাড়া অপর একটি আয়ুর্বেদ শাস্ত্রের নাম হল সুশ্রুত সংহিতা। পনেরো, সুশ্রুতকে? উত্তর, সুশ্রুত ছিলেন একজন খ্যাতনামা শল্য চিকিৎসক। ষোলো, সুশ্রুত সংহিতার মতে শল্য প্রক্রিয়ার কয়টি ভেদ? উত্তর, সুশ্রুত সংহিতার মতে শল্য প্রক্রিয়ার আটটি ভেদ। সতেরো, ভারতীয় শল্য চিকিৎসা বিষয়ক একটি গ্রন্থের নাম লেখো। উত্তর, একটি ভারতীয় শল্য চিকিৎসা বিষয়ক গ্রন্থ হল সুশ্রুত সংহিতা।
বন্ধুগণ, আজকের আলোচনা তোমাদের কেমন হলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। ধন্যবাদ।